আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Eassy Solution Math চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে দেখো আমরা অনার্স চতুর্থ বর্ষে বিচ্ছিন্ন গণিত চ্যাপ্টার 4-এ আজকে আমরা এই সমস্যাটি সমাধান করব। তো এই সমস্যাটি হচ্ছে একদম ছোট। দেখো আমরা একটু এক নজর পড়ে নিই। আবর্তক সম্পর্কের ক্ষেত্রে প্রমাণ করো যে এ এন ইকুয়াল হচ্ছে কত এন মাইনাস ওয়ান যখন এন গ্রেটার দেন 1 এবং কত এ জিরো ইকুয়াল হচ্ছে 2। তাহলে দেখো এটা কিন্তু দ্বিঘাত সমীকরণ, কারণ কি যে এইখানে এ এন যদি থাকে তাহলে আমরা কিন্তু পূর্বে বলেছি যে কি লিখবো আমরা, এটা থাকলে আমরা বুঝবো কি দ্বিঘাত সমীকরণ। তাহলে আমরা দেরি না করে শুরু করি যে প্রদত্ত অন্তরক সমীকরণ দেখো কি আছে, এ এন ইকুয়াল হচ্ছে এ এন মাইনাস ওয়ান। তাহলে দেখো আমরা সমীকরণ লিখলাম, এখান থেকে আর কি আছে, শর্ত দেওয়া আছে। কি শর্ত? আদি শর্ত। আদি শর্ত সমূহ কি, এ জিরো ইকুয়াল হচ্ছে 2। তাহলে এখন এটার আমরা কি নির্ণয় করব, সহায়ক সমীকরণ। তাহলে দেখো যেখানে আমার এ এন থাকবে এর পরিবর্তে কি লিখবো, এক্স স্কোয়ার। তাহলে দেখো এক্স স্কোয়ার, যেখানে এ এন মাইনাস ওয়ান থাকবে এর পরিবর্তে কি লিখবো যে এক্স। তাহলে দেখো এখানে আমরা কি লিখবো, এক্স স্কোয়ার মাইনাস এক্স। এইখান থেকে দেখো আমরা এক্স যদি কমন নেই তাহলে এক্স এর মান কি পাচ্ছি, একটা এই এক্স সমান কত পাচ্ছি 0, আর এইখান থেকে কি পাচ্ছি 1। তাহলে দেখো এক্স এর মান কত পাচ্ছি 0 এবং 1। তাহলে অলরেডি কিন্তু আমি দুইটা মান পেয়েছি। তাহলে এটার এখন আমরা কি করব, সাধারণ সমাধান। দেখো সাধারণ সমাধানটা কি, এ এন ইকুয়াল হচ্ছে দেখো যে যেহেতু দ্বিঘাত সমীকরণ এটা, তাহলে আমরা কি করব, প্রথম একটা ধ্রুবক নেব সি ওয়ান, এর সাথে যে এক্স এর যে প্রথম মান থাকবে তারপর এন 0 পাওয়ার এন প্লাস দ্বিতীয় ধ্রুবক হচ্ছে সি টু, আর দ্বিতীয় এক্স এর মানের উপর এক্স এর মানের উপর কি লিখবো, এন লিখবো। তাহলে দেখো এখন আমরা কি করব যে এন সমান 0 হলে এক নং বসিয়ে পাই। দেখো তাহলে যেখানে n আছে সেখানে কত লিখবো? 0 c1 into 0 power 0 plus c2 1 to the power 0। তাহলে দেখো এইখান থেকে a0 মান কত পাচ্ছি? 2, এই অংশের মান কত পাচ্ছি? 0 প্লাস c2, সুতরাং c2 সমান সমান হচ্ছে কত? 2। এখন এ মানটা এক নঙে আমরা বসিয়ে দেব। এক নং এ c2 এর মান বসিয়ে পাই। এখন দেখো এক নং সমীকরণে কি আছে? a n, তখন এই টোটাল অংশটা আমার কি? 0। তাহলে c2 মানটা কত পাচ্ছি? যে শুধু 2 ইন্টু দেখো 1 এর পাওয়ার n। এটা হচ্ছে কি আমার নির্ণয় সমাধান। হ্যাঁ দেখো আমার কি নির্ণয় সমাধান। কিন্তু এখানে দেখো আমার সাথে বিন্দু দেখো এই জায়গায় আমার কিন্তু সমীকরণে 3 বাদ পড়েছিল, মিস্টেক হয়েছে। এখন দেখো এই জায়গায় আমরা যেখানে a n minus 1 এর জায়গায় আমরা কত বসাবো? 3 বসাবো। তার মানে এই জায়গায় দেখো 3 3x এইখানে 3, তাহলে দেখো x এর মান কত পাচ্ছি? 0, আর একটা কত পাচ্ছি? 3 পাচ্ছি, 3 টু the power n। তাহলে দেখো এইখানে আমরা কি লিখবো? যে 3 টু the power n। তো আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। আজকের ক্লাস এ পর্যন্ত। সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।